আসসালামু আলাইকুম everyone, welcome back to my Adil's mom vlog. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এখন হচ্ছে বিকেলবেলা আদিল বাবা অফিস থেকে আসার সময় হচ্ছে অনেকগুলা সবজি নিয়ে আসছে, তো আমি হচ্ছে সবগুলো বের করে নিচ্ছি আর কি রান্না করবো ওটা ভাবছিলাম। এখানে হচ্ছে দুন্দুল নিয়ে আসছে, বেগুন নিয়ে আসছে, শসা নিয়ে আসছে, পটল নিয়ে আসছে। আর এখানে হচ্ছে কয়েক রকমের ফ্রুটস নিয়ে আসছে। আর এই কমলাগুলো দেখতে এত বেশি সুন্দর, এটা নাকি চায়না কমলা, মানে কালারটা অনেক বেশি সুন্দর আর খেতেও কিন্তু অনেক মিষ্টি, একটু টক থাকে না। আদিল হচ্ছে আগে তো খেতে চাইতো না, এখন হচ্ছে মাদ্রাসা থেকে আসার পর দুপুরবেলা একটু ফ্রুটস খায়। বাজার থেকে আনার পর হচ্ছে সবকিছু যদি সাথে সাথে গুছিয়ে নিই তাহলে কিন্তু কাজটা অনেকটাই কমে যায়, একসাথে অনেক ঝামেলা হয় না। আর এখানে হচ্ছে আমার আদিল বাবা জীবনের প্রথম পরীক্ষা দিয়েছে, মাশাআল্লাহ ভালো পাশ করেছে। তো ওর বাবা হচ্ছে ওর জন্য মিষ্টি নিয়ে আসছে আসার সময়, যে ওনার ছেলে জীবনের প্রথম পরীক্ষা দিয়েছে, মাশাআল্লাহ ভালো নাম্বারও পেয়েছে। এই তো এখন দুপুরে রান্নাটা আমি অফ ক্যামেরা করে নিলাম। দুন্দুল রান্না করলাম মাছ দিয়ে, আর হচ্ছে এখানে ডাল রান্না করেছি। আদিলের বাবাকে জিজ্ঞেস করলাম যে আজকে ইফতারে কি খাবেন, খিচুড়ি রান্না করবো কিনা। তো বলছে যে করো, আর সাথে হচ্ছে টমেটো ভর্তা করো, টমেটো পোড়া দিয়ে যে ভর্তাটা করা হয় ওইটা করো, আর হচ্ছে সালাদ করো, আর সাথে হচ্ছে ডিম থাকবে। তো ওই জন্য ওই আয়োজনটাই করছি আজকে। আর ছোলা পেঁয়াজ ওইগুলো করবো না। তো এখানে আমি খিচুড়িটা বসিয়ে দিলাম। এখন হচ্ছে প্রায় বিকেল হয়ে আসছে। প্রতিদিন একই রকম ইফতার খেতে কিন্তু ভালো লাগে না, ভাজা পোড়া এগুলো খেলে কিন্তু মানে গ্যাসের প্রবলেমও বেশি হয়। আর আমার কাছে কেন জানি রোজার সময় এগুলা কয়েকদিন খেলে এরপর আর কিন্তু খেতে খুব একটা বেশি ভালো লাগে না। আদিলের বাবার জন্য হচ্ছে খেতে হয়। পেঁয়াজটা সফট হয়ে আসলে এখানে হচ্ছে আলু আর মটরশুঁটি দিয়ে দিব। মটরশুঁটিগুলা আগে দিয়ে দিচ্ছি হচ্ছে, এগুলো ফ্রিজে অনেক দিন থেকে ছিল আর কেমন জানি একটু চুপসে গিয়েছে, তার ভাবলাম যে তেলের মধ্যে একটু ভেজে নিই তাহলে ফুলে উঠবে। আর সাথে হচ্ছে আলুগুলো দিয়ে দিলাম একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার জন্য কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ ভেজে নিয়েছি আলু, মটরশুঁটি, পেঁয়াজ সব কিছু। তারপর হচ্ছে একে একে সব মশলা মেশাবো। এখানে রসুন পেস্ট, তারপর হচ্ছে আদা পেস্ট দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। অল্প কিছু হলুদের গুঁড়া, তারপর হচ্ছে জিরা গুঁড়া দিয়ে হচ্ছে আরও কিছুক্ষণ ভেজে নিব।
বোনা খিচুড়িটা করার জন্য হচ্ছে চালগুলা যদি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা হয় তাহলে কিন্তু বোনা খিচুড়ি অনেক বেশি ঝরঝরে হয়। আর সাথে হচ্ছে যতটা মিক্স সবজি দেয়া হয় ততটাই খেতে বেশি মজা লাগে। আর এখানে হচ্ছে আমি মসুর ডাল দিয়েছি আর হচ্ছে মুগ ডাল দিয়েছি। আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। খিচুড়িটা ভালো করে ভেজে নিয়েছি। ভেজে হচ্ছে এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এখন কিছুক্ষণ নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এখানে হচ্ছে আমি টমেটো ভর্তাটা করে নিচ্ছি, সাথে হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে শুকনো মরিচ। ভর্তার ভিতরে কেন জানি শুকনো মরিচটা দিলে বেশি ভালো লাগে। তারপর হচ্ছে বেশি করে যদি সরিষার তেল দেওয়া হয়, তারপর ধনেপাতা, তাহলে তার কোনো কথাই নেই, অনেক বেশি টেস্ট হয় এই ভর্তাটা। এদিকে হচ্ছে আমার খিচুড়িটাও রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আবার উল্টে পাল্টে দিব যাতে সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর কে কে ইফতারের সময় বোনা খিচুড়ি পছন্দ করেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে উপরে কিছু ধনেপাতা দিয়ে দিব, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, সুন্দর একটা ফ্লেভারও আসবে। ইফতারের জন্য টেবিলটা রেডি করে নিয়েছি, সব কিছু গুছিয়ে নিলাম। এই তো সাথে ছিল চিড়া মুড়ি কলা দিয়ে তরমুজ নিলাম, তারপর হচ্ছে সালাদ করেছি, আর হচ্ছে সাথে বড়ই ছিল। এই তো আজকে আমাদের ইফতার এগুলাই। আজকের ভিডিওটি কেমন লেগেছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।